পানির যন্ত্র নয় তবু পানিতে বাস বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, কি?
হুম হুম এরকম কথা বলছেন, এটা তো আমার
হয় মানে পানির যন্ত্র নয় তবু পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে।
এরম কথা বলছেন, আমার তো দাঁতই ভেঙে গেছে এই প্রশ্ন।
আজকে পানি খাই না তো ওই জন্যই মানে একটু আর না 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 সুপ্রিয় দর্শক, মানে আজকে কিরকম মানে এরকম বাইরে বাইরে আসতেছে কি লেগা।
মাথা বাড়ি দেই।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো মানে দেখেন দেখেন তো আজকে ম্যাচিং ম্যাচিং ডিস্টিং ডিস্টিং দেখছেন তো, আমি অনেক ভালো আছি। তার আপনাদের মাঝে আনছি গুগলিবাজ ধাঁধার, মানে গুগলিবাজ ছোট্ট ছোট্ট দুই লাইনের dhadha। আর এই ধাঁধার যে প্রশ্নের উত্তর দিতে পারবে সেইভাবে এক হাজার টাকা পুরস্কার। আনকি আপনি কি পুরস্কার নিতে চান? যদি পুরস্কার দিতে দিতে চান তাহলে আমাদের মানে ধাঁধার উত্তর দিবেন, আর উত্তর দিয়ে সঠিক উত্তর দিয়ে এক হাজার টাকা জিতে নিন। আমি আসলাম মুরব্বীর কাছে, দেখি মুরব্বী আজকে কি।
হাই মুরব্বী, আমার চুলি বাহে নাই। মুরব্বী, আমার দেখে মুরব্বী মনে হয়।
ও সরি, আমি তো মানে ভাবছিলাম যে মানে কিছুক্ষণ আগে একটা মুরব্বী লাগে, আর না কিছুক্ষণ আগে না একটা মুরব্বী লাগে না যেরকম দেখতেছি না হেও আসতেছে, এমন ধাক্কা খাইছি মুরব্বী তো চাইছে তোরা পড়ে গেছে, আর আমি তো পড়ে আকারে যে ইন্ডিয়া ইন্ডিয়া পার হয়ে গেছি।
আমাকে ভাইয়া বলবা, ভাইয়া বুইরা মানুষ।
তাই হয় এমন জানেন এমন ধাক্কা খাইছি, ওই দেখেন কি ঠাস ঠাস করে পড়তেছে
জি, ওইটা সুপারে গুড়া পড়তেছে।
সুপারি গোটা।
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে অন্য কিছু পড়ছে, আমি তো ভাবছিলাম যে অন্য কিছু পড়তেছে।
হুম
আচ্ছা আমি যেটা ভাবতেছি আপনারাও কি তাই ভাবতেছেন কি পড়তেছে? আচ্ছা যাই হোক, ওগুলো ধান্দা বাদ দেয়, আমি যেটা জন্য আইছি সেটাই করি, তাই না? এখন আপনার জন্য আনছি একটা ছোট্ট দুই লাইনের একটা dhadha, যদি উত্তরটা দিতে পারেন সঠিক তাহলে এক হাজার টাকা পাবেন।
হ্যাঁ বলেন।
একবার শেয়ার দিয়ে গুনে গুনে,
সেপ দেবেন কে আবার?
শেয়ার দিয়ে গুনে না যদি আবার কম বেশি হয়, হয় আবার এক টাকা কম নিতে পার নিবেন না, না এর জন্য তো বললাম শেয়ার দিয়ে গুনে নিন।
ও এই জন্য, ও এরকম। না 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 না, হ্যাঁ ঠিক আছে বলেন।
ধাঁধাটা হচ্ছে পানির যন্ত্র নয় তবু পানিতে বাস বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, কি?
হুম হুম এরকম কথা বলছেন, এটা তো আমার
হয় মানে পানির যন্ত্র নয় তবু পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে।
এরকম কথা বলছেন, আমার তো দাঁতই ভেঙে গেছে এই প্রশ্ন উত্তর দিতে।
দাঁত সব ঠিক আছে?
তা ঠিক আছে, কিন্তু ওই দাঁত ভাঙে নাই, কিন্তু মধ্যের দাঁত ভাঙছে।
ও ও আমি তো ভাবছিলাম যে আমার দাঁত ভেঙে পড়ছে কিনা। ঠিক আছে,
আপনি যে কথা বলছেন চিন্তা করে দেখি
ভাব থাকেন। কি দর্শক আপনারা কি পারবেন?
এখন
যদি পারেন তাহলে যে উত্তর দিয়ে যান আর এক হাজার টাকা জিতে নিয়ে যান।
পারলে কি দিবেন?
এক হাজার এই যে যে এই যে, হ্যাঁ এটা দেন।
এটা দিবেন? এটা কি?
এটা এটা তো ওই যে ডিস্টিং ডিস্টিং।
ও ডিস্টিং ডিস্টিং।
হয়
দেখি চিন্তা ভাবনা করে দেখি যদি বলতে পারি তাহলে টাকাটা পাইলাম।
বলেন।
টাকাটা পাইলে তো তো বাজার সদাই করে বাজার যাইতে পারবো, বউ আদর করবো।
হয় বউ আদর করবে বেশি, এমনি তো অকর্মার দেখি
ও কর্ম দেখি না।
তাই না। তাহলে আপনি বলতেছেন যে বাজার ঘাট করে নিয়ে যাবেন, তাহলে বউ খুশি হবো, তার মানে আপনি রোজগার করেন না সেই জন্য বলতেছেন।
না না, আজকে তো কাজে যায়নি তো, এই জন্য টাকাটা পাইলাম উপকার হইতো।
ও আমি তো ভাবছিলাম আপনি মানে রোজগার করেন না, মানে এক হাজার টাকা বাজার নিয়ে গেলে বউ হয়তো মানে খুশি হবে, এটা ভাবছি।
হ্যাঁ, বউ আমার দুটো চুমা দিত।
দুটো চুম্মা দেবো, তাহলে দুটো চুম্মা দেবো, আর কিছু দেবো না?
ওটা দেয় মনে করেন মাঝে মাঝে দেয়, রাইতের বেলা কত সময় দেয় কত সময় দেয় না, দেয় না।
কে? ও
ও আমি তাহলে উত্তরটা বললাম তো টাকাটা তাহলে নিয়ে যাই।
হ্যাঁ নেন, সমস্যা নেই।
উত্তরটা হলো,
পানিতে জন পানি যন্ত্র নয় তবু পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে।
হুম, এটা উত্তরটা হলো নৌকা।
সত্যি কি দর্শক ঠিক বলছে উত্তরটা? নৌকা। একেবারে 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 হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য যে এটা নৌকা। কারণ নৌকা তো যন্ত্রণা, ওরা তো একটা কাঠের জিনিস, তাই না? হাতও নাই পাও নাই, তবু পানিতে পানির ভিতরে কিন্তু চলাচল করে, ঠিক না? পানি ছাড়া তো অন্য কোনো জায়গায় যায় না। তো মুরব্বি মুরব্বি হম ডিস্টিং ডিস্টিং। এখন আপনি এক কাজ করেন, এই যে আপনার এক হাজার টাকা বউ আজকে ওইটা করবো নি, ডিস্টিং ডিস্টিং হইব নি, ওই যে একটু
তাহলে আমার বউয়ের তো বাজার করে দিব, তাহলে আপনার আট আনা চকলেট কিনে দিয়ে খাবেন নি?
চুমাচুমি করবো। কয় টাকা?
আট আনা দামের
এ আপনি কি মজা করতেছেন? আমি কি আপনি বিয়ান লাগে নাকি মস্করা করতেছেন?
বিয়ে না হলেও হবেন।
কমপক্ষে না হলে তো একশো টাকা দিয়ে যাবেন।
আপনি তো আমার উপকার করছেন, আমার তো বাজারের টাকা দিচ্ছেন।
এই জন্য তো একশো টাকা মিষ্টি খাওয়ার জন্য দিয়ে যাবেন। আপনি বলছেন আট আনার কি আট আনার চকলেট কিনে দেবেন।
তাহলে কালকে আগামীকাল চন্ডী গাছের গুঁড়ো আমরা দেখা করে না, আমরা পঞ্চাশ টাকা খাওয়াম চন্ডী গাছের ঘুরে।
কিসের কাছে? চন্ডী গাছে করে, কিন্তু আমি জানি পৃথিবীতে কোনো চন্ডী গাছ নেই।
জি, রেল লাইনে ঘুরে চন্ডী গাছের ঘুরে দেখা করলে আমরা আমি একশো টাকা ফুচকা খাওয়াম।
এই আপনি যান তো, যান তো, যান যান যান। আপনি বাজার করে বই চুমা খান যান যান, খাই যান, খাই যান, হুম যান।
চলে যাবো যাবো, ভালো থাকেন।
এটা কি এটা কি লোক নাকি আর কিছু? শালা এত কেপটে কেপটে আমার দেবো আটানা চকলেট খেয়ে। আজকে আটানা কে, আজকে দুটা দামে চকলেট তো পাওয়া যায় না, আর আমার দেবো আটানা চকলেট। সি সি সি, কি একটা লোকের ভাব ধান্দায় পড়ছিলাম, আল্লাহ বেঁচে গেছি।